আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেক পেশেন্টের আছে Sleep apnea যে রোগটা, এটা প্রকাশ পায় নাক ডাকার মাধ্যমে। অনেকেই জানে না যে তার Sleep apnea আছে। অনেক পেশেন্ট আছে যাদের মুখে জেনারেলাইজড অ্যাট্রিশন বা দাঁত ক্ষয় রোগ অথবা ড্রাই মাউথ, মানে মুখ শুকায় যায়, শুকনা থাকে, ড্রাই মাউথ, অথবা ক্যাভিটিস তো থাকতে পারে, বা গাম ডিজিজ মানে মাড়ির ক্ষয় থাকতে পারে। এই এই সবগুলা সমস্যাই কি কারণে হয় অনেক সময় রোগী বুঝতে পারে না। এটা স্লিপ অ্যাপনিয়ার পেশেন্টের এইসব প্রবলেমও হতে পারে। এটা রোগী যদি নিজে না জানতে পারে যে আমার নাক ডাকার সমস্যা আছে, সেক্ষেত্রে অবশ্যই ডেন্টিস্টের কাছে আসবে। কোনো টেস্টের মাধ্যমে এই সমস্যার সমাধান, এই সমস্যা ধরতে পারবেন। এবং এর সমাধানের জন্য অনেক ওরাল অ্যাপ্লায়েন্স আছে, যেটা ব্যবহারের মাধ্যমে আপনার মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়ার সমস্যা প্রবণতাটা এটা ঠিক করা সম্ভব। তাই দ্রুত আপনারা ডেন্টিস্টের কাছে যাবেন এই সমস্যা সমাধানের জন্য।